নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ, লব কুশের যুদ্ধে ভরত ও লক্ষণের পতন। পাত্রমিত্র সহ রাম আছে যজ্ঞস্থানে, হেনকালে সাতজন গেল সেইখানে। সাতজন বার্তা কহে গিয়া ঊর্ধ্বশ্বাসে, দুই শিশু যুদ্ধ করে বাল্মীকির দেশে। লব কুশ নামে সে যমজ দুই ভাই, ত্রিভুবন পরাজিত সে দোহার ঠাই। ভয়বাসী প্রভু বলিবারে বিবরণ, সৈন্য সহ যুদ্ধেতে পড়িল শত্রুঘ্ন। শুনিয়া শ্রীরাম অতি চিন্তিত হইয়া, জিজ্ঞাসা করেন তারে প্রমাদ ভাবিয়া। কহ দূত কার সঙ্গে ঘটিল এ রণ, কি আশ্চর্য শত্রুঘ্নের সমরে পতন। দূত কহে মহারাজ দুই মনুসুত, যুদ্ধ করে সমরে সাক্ষাৎ যমদূত। তারা যদি যুদ্ধ করে তোমার সহিতে, জিনিতে নারিবে প্রভু হেন লয় চিতে। অশ্ববন্দী করিল তাহারা দুইজন, এতেক প্রমাদ পরে অশ্বের কারণ। সে কথা শুনিয়া রাম করেন চিন্তন, প্রমাদ পড়িল দৈব না যায় খণ্ডন। সূর্যবংশে জন্মিল যতেক মহারাজ, সমরে পড়িয়া কেহ না পাইল লাজ। অনরণ্য মহারাজে মারিল রাবণে, সে রাবণ সবংশে পড়িল মোর রণে। দুর্জয় লবণ ছিল রাবণ ভাগিনে, দেব দৈত্য আদি যত কাঁপে সর্বজনে। রাবণ হইতে কত বড় সে লবণ, তাহারে মারিল মোর ভাই শত্রুঘ্ন। রামের প্রবোধ দেন ভরত লক্ষণ, ক্ষত্রিয়ের ধর্ম এই যুদ্ধেতে মরণ। বিলাপ সংবর প্রভু না কর বিষাদ, কারো দোষ নাহি দৈবে পড়িল প্রমাদ। পতিব্রতা সীতা তুমি বর্জিলে যখন, জেনেছি তখনই হলো বিধি বিড়ম্বন। দেবতা জানেন যে সীতার নাহি পাপ, বিনা দোষে সীতারে দিলেন মনস্তাপ। আজি যদি শ্রীরাম তোমার আজ্ঞা পাই, শিশু ধরিবারে যাই মোরা দুই ভাই। এতেক বলিল যদি ভরত লক্ষণ, শ্রীরাম দিলেন আজ্ঞা উভয়ে তখন। যাও ভাই কল্যাণ করুন ত্রিলোচন, সাবধানে দুই ভাই কর গিয়া রণ। শত্রুঘ্ন ভ্রাতার শোক সন্ধাইল বুকে, পাছে পাই আর শোক মরি সেই দুঃখে। দুই ভাই কর যুদ্ধ যদি যুদ্ধ ঘটে, দুই শিশু ধরিয়ান আমার নিকটে। বিদায় লইয়া যান ভরত লক্ষণ, চারি অক্ষৌহিণী সৈন্য করিল সাজন। মুখ্য সেনাপতি গিয়া চড়িলেক রথে, হস্তি ঘোড়া ঠাট কত চলে তার সাথে। জাঠি ও জাকরা শৈল মুষল মুদ্গর, খান্ডা আর ডাঙ্গস দেখিতে ভয়ঙ্কর। দুর্জয় নামেতে হস্তি আরোহ ভরত, ধনুর্বাণে লক্ষণের পূর্ণ মহারথ। হস্তির ঘোড়া রথ সব চলিল অশেষ, বাল্মীকির তপোবনে করিল প্রবেশ। কটক সমেত পড়ি আছে শত্রুঘ্ন, সেইখানে গেল নচি ভরত লক্ষণ। শৃগাল কুকুর আর শকুনি গৃধিনী, কটকের মাংস লয়ে করে টানাটানি। ভরত লক্ষণ দোহে করে অনুমান, মহাযুদ্ধে আসিয়া হইনু অধিষ্ঠান। রণস্থলে দেখিলেন ভরত লক্ষণ, হাতে ধনু পড়িয়া আছেন শত্রুঘ্ন। সৌমিত্রীরে দুই ভাই কোলে করি কাঁদে, প্রাণ হারাইলে ভাই শিশুর বিবাদে। যমুনার কূলে ভাই মারিলে লবণ, এখানে আসিয়া ভাই হারালে জীবন। রণস্থলে কাঁদিছেন ভরত লক্ষণ, পাত্রমিত্র দেন দোহে প্রবোধ বচন। শোক করিবার বেলা নহে তো এখন, সমরে আসিয়া শোক কর কি কারণ। সেই দুই শিশুমার পুরিয়া সন্ধান, যুদ্ধস্থলে আসি শোক নহে তো বিধান। এতেক বচন শুনি ভরত লক্ষণ, ক্রন্দন সংবরি দোহে স্থির করে মন। যুদ্ধার্থে কটক রহে পুরিয়া সন্ধান, লক্ষণ ভরত দোহে হল আগুয়ান। চারিদিকে রাম সেনা রহে সাবধানে, কটকের মহারোল সীতা দেবী শুনে। সীতা বলিলেন লব কুশেরে তখন, কি প্রমাদ পড়িয়াছ ভাই দুইজন? কার সনে করিয়াছ বাদ বিসংবাদ? লব কুশ না জানি কি পড়িলি প্রমাদ। শুনিয়া মায়ের কথা দুই ভাই হাসে, মায়ের প্রবোধ করে অশেষ বিশেষে। লব কুশ বলে মাতা না জানি কারণ, মৃগয়া করিতে রাজা আসে তপোবন। যত যত রাজা আছে চন্দ্র সূর্য কুলে, মৃগয়া করিতে সবে আসে এই স্থলে। অবশ্য রাজার সহ আইসে সামন্ত, রাজার সৈন্যের রোলে তুমি কেন চিন্ত? আমা দুই ভাই মুনি থুয়ে গেল দেশে, কোন রাজা আসিয়াছে না জানি বিশেষে। মুনির আজ্ঞায় মোরা রাখি তপোবন, নাহি জানি আসিয়াছে কোন মহাজন। আশ্রম হইলে নষ্ট মুনি দিবে দোষ, বড় ভয় বাসি মা করিলে মুনি রোষ। প্রবোধিয়া মায়ের তখন বাক ছলে, শীঘ্রগতি দুই ভাই যুঝিবারে চলে। তৃণপূর্ণ বাণ নিল ধনু নিল হাতে, মহল্লাদে দুই ভাই যায় সমরেতে। দুই ভাই গেল যথা ভরত লক্ষণ, তৃণজ্ঞান করে দেখি যত সেনাগণ। লব কুশে দেখি সেনা কম্পিত অন্তর, গরুরে দেখিয়া যেন ভুজঙ্গের ডর। মনোহর দুই ভাই দুর্বাদল শ্যাম, সকল কটক বলে এলো দুই রাম।
রাম যদি আসিতেন এখানে এখন, তিন রাম এক স্থানে হইত মিলন। সেই তেজ সেই বল সেই ধনুর্বাণ, আকৃতি প্রকৃতি দেখি রামের সমান। এক রামে জিনিতে না পারে ত্রিভুবন, দুই রাম ইহারা জিনিবে কোনজন। ভরত লক্ষণ দোহে হইল বিস্ময়, কে তোমরা দুই ভাই দেহ পরিচয়। হাসিয়া উত্তর কহে ভাই দুইজন, জাতিকুলে মোদের কি তব প্রয়োজন। 1200 শিষ্য পরে বাল্মীকির ঠাই, তার শিষ্য আমরা যমজ দুই ভাই। সব শিষ্য লয়ে মুনি গেল পরবাসে, আমাদের দুই ভাইয়ে থুইয়া গেল দেশে। দশরথ ভূপতির পুত্র শত্রুঘ্ন, সৈন্যসহ দেখো তার সমরে পতন। দুই ভাই যুঝিলে পৃথিবী নাহি আটে, কোন কার্যে আসিয়াছ মোদের নিকটে। কটক লইয়া কেন এলে তপোবন, পরিচয় দেহ এহ এলে কিসের কারণ। তাহা শুনি শ্রীভরত লক্ষণের হাস, মুখেতে তর্জন মাত্র অন্তরে ভরাস। চারি ভাই আমরা সবার জ্যেষ্ঠ রাম, তিনের কনিষ্ঠ ভাই শত্রুঘ্ন নাম। মধ্যম আমরা দুই ভরত লক্ষণ, শত্রুঘ্নে মারিয়া কি রাখিবে জীবন। এত যদি চারিজনে হইল গালাগালি, চারিজনে যুদ্ধ বাজে চারি মহাবলী। কুশে আর ভরতে বাজিল মহারণ, মহাযুদ্ধ করে লব সহিত লক্ষণ। ভরত লক্ষণ সহ চারি অক্ষোহিণী, ভরত ডাকিয়া সৈন্যে বলেন আপনি। শিশু জ্ঞানে তোমরা না হও অন্ত অন্যমন, দুই ভাগ হয়ে যুদ্ধ কর সেনাগণ। দুই অক্ষোহিণী যুঝে ভরতের কাছে, আর দুই অক্ষোহিণী লক্ষণের পিছে। মধ্যে দুই শিশু যে কটক চারি ভিতে, হস্তি স্কন্ধে ভরত লক্ষণ মহারথে। লবের বাণের শিক্ষা বড় চমৎকার, ধূমবাণ এসে দশ দিক অন্ধকার। জগৎ হইল সব অন্ধকারময়, পলালো সকল ঠাট গনিয়া সংশয়। তিমির হইল যেন চক্ষে নাহি দেখে, পর্বত গুহার মধ্যে কেহ গিয়া ঢোকে। পলাইয়া যেতে কারো কারো না পিছলে, কম্প দিয়া পড়ে কেহ নদ নদী জলে। কেহ কারে নাহি দেখে কে বা কোথা যায়, লক্ষণ এড়িয়া যত কটক পলায়। পলাইল সব ঠাট নাহিক দোসর, সবে মাত্র লক্ষণ রহেন একেশ্বর। এমন বাণের শিক্ষা নাহি কোনো স্থানে, কেবা শিখাইল কোথা হতে কেবা জানে। রাবণের কুমার যে বীর ইন্দ্রজিৎ, যার বাণে ত্রিভুবন হইল কম্পিত। তাহারে মারিতে আমি না করিনু ভয়, হইল শিশুর যুদ্ধে জীবন সংশয়। যে হোক সে হোক আজি রণ করি, না করি প্রাণের ভয় কাবি মারি কিংবা মরি।
সাহসে করিয়া ভর যুঝেন লক্ষণ, ধনুকে ব্রহ্মাগ্নি বাণ জুড়েন তখন। জ্বলিয়া ব্রহ্মাগ্নি বাণ উঠিল আকাশে, অন্ধকার দূর হইল পৃথিবী প্রকাশে। অন্ধকার দূর হইল ঠাট দূর দূর দেখে, সকল কটক এলো লক্ষণ সম্মুখে। লক্ষণের বাণ শিক্ষা অতি চমৎকার, পলাইল যত সৈন্য হলো এলো আরবার। লক্ষণের বাণ দেখি লব পায় ত্রাস, তার তাস দেখিয়া লক্ষণ পাশ পাশ। লব বলে লক্ষণ কি কর অহংকার, মোর ঠাই পড়িলে নিস্তার নাহি আর। আছই অক্ষয় বাণ তৃণের ভিতর, ওর নাহি এরি বাণ শতেক বৎসর। তোমার কটক আছে এই তো ভরসা, জল হেন শুষিব সে যে না রাখিব আশা। সংহারিব সকল তোমার বিদ্যমানে, অবশেষে তোমারে যে মারিব পরাণে। এতেক বলিয়া লব জোরে ধনুর্বাণ, সকল সামন্ত কাটি করে খান খান। ষটচক্র বাণ লব জুড়িল ধনুকে, সিংহের গর্জনে বাণ উঠে অন্তরিক্ষে। মহাশব্দে বা যায় বাণ তারা যেন ছুটে, এক বাণে লক্ষণের সব সৈন্য কাটে। ষটচক্র বাণেতে এড়ায় যেই সব, সে সকল সৈন্যে নাহি মারিলেন লব। রক্তময় হইল সকল যুদ্ধস্থল, ভাদ্র মাসে গঙ্গা যেমন করে টলমল। ডাকিয়া বলেন লব শুনো হে লক্ষণ, কোথা গেল সৈন্য তব নাহি একজন। মারিলে হে ইন্দ্রজিৎ রাবণ কুমারে, তোমারে মারিয়া যশ রাখিব সংসারে। তোমারে মারিলে পরে মোর যশ রহে, বলিয়া লক্ষণ জিত সর্বলোকে কহে। লক্ষণ বলেন লব একই অহংকার, মোর সনে যুদ্ধ তব নাহিক নিস্তার। কুপিয়া লক্ষণ বীর এরে ব্রহ্মজাল, সংহার কালেতে যেন অগ্নির উত্থাল। লব বীর বিষণ্ণ ভাবিছে মনে মন, ধনুকে বরুণ বাণ জুড়িল তখন। সন্ধান পুরিয়া লব সে বাণ এড়িল, সমুদ্র তরঙ্গ যেন গগনে লাগিল। ব্রহ্মজাল ব্যর্থ গেল চিন্তিত লক্ষণ, কি হবে আমার বুঝি সংশয় জীবন। লক্ষণের যত শিক্ষা যত অস্ত্র জানে, সন্ধান পুরিয়া বাণ এরে ততক্ষণে। সমস্ত পৃথিবী হইল বাণে অন্ধকার, লক্ষণের বাণ দেখি লাগে চমৎকার। চিন্তিত হইয়া লব ভাবে মনে মন, অক্ষয় অজিত বাণ জুড়িল তখন। সন্ধান পুরিয়া এরে তারা যেন ছুটে, সেই বাণে লক্ষণের মহাবাণ কাটে। হেন বাণ ব্যর্থ গেল চিন্তিত কারণ, মনে ভাবে শিশু নহে সাক্ষাৎ সমন। অর্বুদ অর্বুদ বাণ লক্ষণ যে এরে, কত দূরে গিয়া বাণ উখারিয়া পড়ে। দেখিয়া তো লক্ষণের লাগে চমৎকার, ফুরাইল সব বাণ ভুনে তৃণে নাহি আর। শূন্য হইল তৃণ ফুরাইল অস্ত্রগণ, দেখিয়া উদ্বিগ্ন বড় হইল লক্ষণ। বলেল লক্ষণ পরে লব বিদ্যমান, এত দূরে মোর যুদ্ধ হইল অবসান। সর্বশাস্ত্র জানো তুমি বিচারে পণ্ডিত, বুঝিয়া করহ কার্য যে হয় উচিত। শুনিয়া তাহার কথা লব বীর ভাষে, অবশ্য মারিব তোমা না খাইব না যাইব দেশে। এক বাণ এড়ি আমি না ভাবি মন্দ, যা হোক তা হোক তব যে থাকে নির্বন্ধ। এই বাণে যদি তুমি পাও পরিত্রাণ, তবে তো লক্ষণ তব না লইব প্রাণ। করিনু প্রতিজ্ঞা এই শুনহ বচন, এই বাণ ব্যর্থ গেলে না করিব রণ। পাশুপত বাণ সে লবের মনে পড়ে, তৃণ হইতে বাণ লয়ে ধনুকেতে জোরে। বাসুকী তক্ষক যেন বাণের গর্জন, পাশুপত বাণে বিদ্ধি পড়িল তখন লক্ষণ। লক্ষণে জিনিয়া যায় ভাইয়ের উদ্দেশ্যে, হিতাযুদ্ধ বাজিল ভরত আর কুশে। কুশের সহিত লব নাহি করে দেখা, লুকাইয়া দেখে সে কুশের অস্ত্রশিক্ষা। শত্রুঘ্নে মারিয়া তার বাড়িয়াছে আশ, ভরতের সনে যুঝে নাহি করে ত্রাস। একা ভাই যদ্যপি কি জিনিতে নারে নন রণ, নির্মূল করিব যে তাহা রহে একজন। এতেক ভাবিয়া লব লুকাইয়া থাকে, ভরতের সহিত কুশের যুদ্ধ দেখে। ভরতের সনে ঠাট কটক বিস্তর, চারি ভিতে যুদ্ধ করে কুশ এক এতেক একেশ্বর। বেড়াপাক নামেতে কুশের এক বাণ, সেই বাণে কুশরীর পুরিল সন্ধান। বেড়াপাক বাণ সে প্রবেশে পাক পাকে পাক, হস্তপদ কাটে কারো কারো কাটে নাক। এক ঠায় মুন্ড পরে স্কন্ধ আর ঠাই, ভারতের ঠাট পরে লেখাজোখা নাই। এক বাণে আজি সৈন্য করিল সংহার, পর্বত প্রমাণ ঠাট পড়িল অপার। রক্ত নদী বাহিল সে সংগ্রামে স্থানে, সব সৈন্য পরে এড়াইল সাতজনে। উচ্চস্বরে করি তারা ভরতের ডাকে, পলাইয়া যায় কেহ ফিরে ফিরে দেখে। ভাবে তারা পরিত্রাণ পাইবে কেমনে, ক্ষত্রিয়ের ধর্ম নহে ভঙ্গ দিতে রণে। ভরত বলেন কুশ ক্ষান্ত কর রণ, দেশে পালাইয়া যায় এই অষ্টজন। কুশ বলে ভরত না বল এ বচন, কেমনে যাইবে দেশে এই অষ্টজন। সাতজন যাক দেশে রামের গোচর, বার্তা পেয়ে রাম যেন আসেন সত্বর। শুনহ ভরত বীর আমার উত্তর, ক্ষত্রিয় হইয়া কেন হইলা কাতর। মনে ভার পালাইয়া পাবে অব্যাহতি, যতকাল জীবে তত থাকিবে অখ্যাতি। অপযশ থাকিবে যে পলাইয়া গেলে, অনন্ত পৌরষ থাকে যুঝিয়া মরিলে। ভরত বলেন কুশ ইহা মিথ্যা নয়, শ্রীরামের রূপ দেখি তেই বাসি ভয়। শ্রীরামের তেজ বল তারি ধনুর্বাণ, হারিলে তোমার ঠাঁই নাহি অপমান। কুশ বলে রাম বলি কত গর্ব কর, রাম কি করিবে যদি আজি তুমি মর।
আজি তুমি পড়িবে যে আমার সংগ্রামে, অতঃপর আসিয়া কি করিবেন রামে। মোদের সমরে যদি জয়ী হন রাম, তবে ব্যর্থ ধরি মোরা লব কুশ নাম। তোমারে ছাড়িয়া দিলে লব পাছে হাসে, বলিবেন ভরতে কি না মারিলে ত্রাসে। কোন কালে ভাই মোর মরিল লক্ষণ, তোমারে মারিতে যে বিলম্ব এতক্ষণ। এক বাণ বিনা আর না এরিব বাণ, এক বাণে ভরত লইব তব প্রাণ। ভরত বলেন তব বুদ্ধি ভালো নয়, শ্রীরামের রূপ দেখিতেই বাসি ভয়। কুশ বলে রাম হেন কোটি যদি আসে, বাহুরিয়া একজন নাহি যাবে দেশে। ভরত বলেন কুশ কর বাড়াবাড়ি, শ্রীরামের নিন্দা কর সহিতে না পারি। শিশু হয়ে কুশ তব এতেক বড়াই, আছুক রামের কার্য জিন মোর ঠাই। লব লব বলিয়া যে কর অহংকার, লক্ষণের রণে তার প্রাণে বাঁচা ভার। লক্ষণের বাণে কারো নাহিক নিস্তার, অবশ্য লক্ষণ প্রাণ লয়েছে তাহার। লক্ষণের বাণে লব যদ্যপি বাঁচিত, আসিয়া তোমারে সে অবশ্য দেখা দিত। ভরতের কথা শুনি কুশবীর কয়, কোন কালে লক্ষণের হইয়াছে ক্ষয়। লক্ষণ লবের বাণে পাইলে নিস্তার, না হবে ভরত তবে তোমার সংহার। এত যদি দুইজনে হইলে গালাগালি, দুইজনে যুদ্ধ বাজে দোহে মহাবলী। এরিল 83 কোটি বাণ শ্রী ভরত, 10 দিক জলস্থল ডাকিল পর্বত। ভরতের বাণেতে হইল অন্ধকার, দেখিয়া কুশের মনে লাগে চমৎকার। কুশবীর এরে বাণ ভরত সম্মুখে, ভরতের যত বাণ কাটে একে একে। সব বাণ ব্যর্থ গেল ভরত চিন্তিত, ভরত গন্ধর্ব অস্ত্র এরিল ত্বরিত। 3 কোটি গন্ধর্ব জন্মিল এক বাণে, কুশ সহ যুদ্ধ করে অতি সাবধানে। গন্ধর্বের বিক্রমে কুশের লাগে ডর, এরিল অজজিৎ বাণ সে সত্বর। হইল কুশের বাণে গন্ধর্ব সংহার, দেখি ভরতের মনে লাগে চমৎকার। কুশ বলে ভরত আর কত বাণ এর, আমি এই বাণ এরি যম ঘরে নর। জুড়িল ঐশিক বাণ কুশ যে ধনুকে, সিংহের গর্জনে বাণ উঠে অন্তরিক্ষে। মহাশব্দ করি বাণ উঠিল আকাশে, দেখিয়া ভরত ব্যস্ত হইলেন ত্রাসে। ভরত কাতর হয়ে ঊর্ধ্বদিকে চায়, বায়ু বেগে পড়ে বাণ ভরতের গায়। ফুটিয়া ঐশিক বাণ পড়িল ভরত, পৃথিবীতে শতধারে বহে রক্তস্রোত। ভরত কটক সহ পড়িলেন রণে, ধেয়ে গেল লব সে কুশের বিদ্যমানে। রক্তে রাঙ্গা দুই ভাই করে কোলাকুলি, জলে গিয়া যুদ্ধ রক্ত ফেলিল পাখালি। সংগ্রামের বেশ রাখি বৃক্ষের কোটরে, শূন্য হস্তে গেল দোহে মায়ের গোচরে।
জানকী বলেন রে বিলম্ব কি কারণ, কোন কার্যে লব কুশ ব্যাজ এতক্ষণ? লব কুশ বলে মাতা না জানি বিশেষ, মৃগয়া করিয়া রাজা গেল নিজ দেশ। এতেক প্রমাদ সীতা কিছু নাহি জানে, মিথ্যা কহি মায়ের প্রতারে দুইজনে। কোনো চিন্তা নাহি মাগো তোমার প্রসাদে, তপবন রাখি মোরা মুনি আশীর্বাদে। মিষ্ট অন্ন লয়ে দোহে করিল ভোজন, সুগন্ধি চন্দন মাল্য পরিল তখন। পরম হরিষে ঘরে রহে দুই ভাই, সাতজন পলাইয়া গেল রাম ঠাই। নমস্কার, সমাপ্ত।